بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو.
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মানবতার ঘরের পক্ষ থেকে শেখেরগাঁও হাবিবিয়া হাফিজিয়া এতিম মাদ্রাসায় খাসি দিয়ে একবেলা খাবারের আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আজকে আমার শ্রদ্ধেয় বড় ভাই যুক্তরাজ্য থেকে অর্থ প্রদান করেছেন আমাদের পরিবারের পক্ষ থেকে। আমার শ্রদ্ধেয় বাবা জনাব মাস্টার দুদু মিয়া মরহুম, ওনার জন্য শ্রদ্ধেয় হুজুর দোয়া করবেন এবং আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। উপস্থিত রয়েছেন শেখেরগাঁও হাবিবিয়া হাফিজিয়া এতিম মাদ্রাসার সম্মানিত শিক্ষক মণ্ডলী, উপস্থিত রয়েছেন শেখেরগাঁও জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেব এবং উপস্থিত রয়েছেন আমাদের শ্রদ্ধেয় যুক্তরাজ্য প্রবাসী হাজী সাহেব এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই মাস্টার আনোয়ার হোসেন সাহেব সহ অত্র প্রতিষ্ঠানের কমিটির নেতৃবৃন্দ সহ সবাই এবং উপস্থিত রয়েছেন আমাদের মানবতার ঘরের সকল মানবিক সহযোদ্ধা যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর করে আয়োজন করা হয়ে থাকে। তো আমরা এই মানবতার ঘর থেকে সিলেটের বিভিন্ন এতিমখানায় আমরা গিয়ে একবেলা খাবারের আয়োজন করে থাকি। তো সবাই দোয়া করবেন এবং এই মুহূর্তে শ্রদ্ধেয় হুজুর দোয়া করবেন।
السلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله عليه وسلم. আমি দোয়া করল اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. ربنا اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا الله. أي رب كريم আল্লাহ পবিত্র জোহরের নামাজ আদায় কইরা আল্লাহ আপনার হাবিবর মাদ্রাসার উঠানোর মধ্যে বইয়া কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত কইরা আপনার হাবিবর শানে দুরূদ ও সালাম পাঠ কইরা আমরা গুনাহগারের দল জামাত বন্দী হইয়া জিন্দেগির গুনার উপরে শর্মিন্দা হইয়া তওবা করলাম ইয়া আল্লাহ। আল্লাহ আমরার তওবারে আমরার দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমরারে মাফ করো, আমরার জিন্দেগির গুনাহ খাতারে মাফ করি দাও। আল্লাহ হাফিজে কুরআন হকলের লইয়া আল্লাহ তালবে ইলম হকলের লইয়া উস্তাদ সাহেব হকলের লইয়া হাজী সাহেবরে লইয়া মুনিবর দরবারে ভিক্ষার দোকানত পাঠিয়েছে। আল্লাহ আমরা এই জামাতের মধ্যে যার আতখানটা পছন্দ হয় তাই রসুল আমরার দুয়ারে কবুল ফরমাও। খাসান মাওলা আল্লাহ আমার ইকবাল ভাইয়ের পরিবারের পক্ষ থেকে আজকের এই আয়োজন রে কবুল ফরমাও। আয় আল্লাহ তাইনোর ভাই বেরাদর যারা বিদেশের জমিন আছেন মাওলা প্রত্যেকের সালামতে রাখিও, আফাত বালা মুসিবত থেকে হেফাজত কইরা হালাল রুজির দরজা খুলি। আয় আল্লাহ তাইনোর আব্বার কবরে জান্নাতের বাগিচা বানাই দেও। আল্লাহ মাস্টার সাহেব মানুষে গপ করছেন, বড় বালা মানুষ আসলা রে ভাই আল্লাহ। আল্লাহ কবরের জিন্দগি তুমি আল্লাহ শান্তির জিন্দগি দান করি দাও। আল্লাহ কবরের গারারে জান্নাতের টুকরা বানাই দাও। আল্লাহ কবরের মধ্যে রহমতের জরি বর্ষণ করি দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ মানবতার গরম আল্লাহ যত ভাই সকল সদস্য আছেন প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দেও, আল্লাহ সেহতের মধ্যে বরকত দেও। আল্লাহ মানবতার তোরে আল্লাহ জীবন অতিবাহিত করার তৌফিক দান করি দাও। আল্লাহ দেশে বিদেশে যারা দান সদকা করা তামামর দান সদকারে কবুল ফরমাও। আল্লাহ এই মাদ্রাসারে কবুল করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ এই মাদ্রাসার লগে সম্পর্ক রাখি রাখি যারা দুনিয়া ছাইরা গেছে কবরের জিন্দগি তুমি আল্লাহ তারা মায়া মহব্বত করো। আল্লাহ এখনো যারা দুনিয়াতে আছেন মাদ্রাসাত খেদমত করা তামামর খেদমত রে কবুল ফরমাও, তামামর দান সদকারে কবুল ফরমাও। আয় আল্লাহ যারা মেহনত করা কবুল করো। মানে এই কমিটির সদস্য যারা আছেন হায়াতের মধ্যে বরকত দাও, আল্লাহ সেহতের মধ্যে বরকত দাও, আল্লাহ আমার হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ তোমার বান্দার খেদমত রে কবুল ফরমাও। আল্লাহ এই মাদ্রাসা উস্তাদ সাহেব হল যারা আছেন ছাত্র ছাত্রী যারা লেখাপড়া করে আল্লাহ জ্ঞান শক্তি রে বাড়াই দেও। তুমি মনে কর কালামুল্লাহ নূর নূর দিয়ে তারা অন্তরে মনোহর করি দাও। আয় আল্লাহ সামনে পরীক্ষা চলে রে বাবুল্লাহ, প্রত্যেক ছাত্র ছাত্রী পরীক্ষার মধ্যে বেহতরিন কামিয়াবি নসিব করো। ওয়াউফাউযু আমরি إلى الله إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
এমনি।